স্তব্ধ হয়ে মুখে হাত দিয়ে বসে পড়েছেন নাজমুল হোসেন শান্ত। পরিষ্কার হতাশার ছাপ বলার খালিদ আহমেদের মুখে। বিরক্ত হয়েছেন অলরাউন্ডার সাকিব আল হাসানও। পরিষ্কার রান আউট থেকে বঞ্চিত হয়েছে বাংলাদেশ খালিদ আহমেদের অতি উৎসাহী আচরণের কারণে। ক্রিজে ব্যাটসম্যান নেই, বল করে খালিদ আহমেদ সেই রান আপে পৌঁছে গেলেন স্ট্রাইক প্রান্তে। ততক্ষণে প্রতিপক্ষের দুই ব্যাটার দুই প্রান্ত থেকে ক্রিজ ছেড়ে বেরিয়ে পড়েছেন। স্ট্রাইক এন্ড একেবারেই ফাঁকা, Virat Kohli ক্রিজের বাহিরে। এমন সময়ে এক ফুট দূরত্ব থেকে বলটি থ্রো না করে যদি স্টাম্প ভাঙতেন হাত দিয়ে, সেই ক্ষেত্রে আউট হয়ে যেতেন Virat Kohli. এমন সহজ রান আউটের সুযোগ হাতছাড়া করেছেন খালিদ আহমেদ বলটা থ্রো করার মধ্য দিয়ে। তিনি বলটা স্টাম্পে থ্রো করেছেন এক ফুট দূরত্ব থেকে, সেটাও লাগাতে পারেননি স্টাম্পে, যার ফলে ভাঙা হয়নি স্টাম্প। সহজ রান আউট থেকে বঞ্চিত হয়েছে বাংলাদেশ। এ যেন একেবারে অবিশ্বাস্য ব্যাপার। Virat Kohli কে রান আউট করার সুযোগ পেয়েও সেটা লুফে নিতে পারেনি টাইগাররা। নিঃসন্দেহে এটা হতাশাজনক বাংলাদেশ দলের জন্য।